আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের যে বিপ্লব সংগঠিত হয়েছে, এটা ব্যর্থ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা জাতিগতভাবে যারাই এই ফেসিবাদ দমনে ভূমিকা পালন করেছি, তারা ঠিকই ভূমিকা পালন করেছি, কিন্তু বিপ্লব পরবর্তী সময়ে আমরা কেউ ঐক্যমত হতে পারিনি। আওয়ামী ফ্যাসিবাদ দমনের ক্ষেত্রে ঐক্যমত হতে পারিনি। আওয়ামী ফ্যাসিবাদদের কীভাবে বাংলাদেশ থেকে নির্মূল করা যায়, সেটার বিষয়ে ঐক্যমত হতে পারিনি। ফ্যাসিবাদ যে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে প্রশাসনিক কাঠামোর, তো সেখান থেকে আমাদেরকে কীভাবে ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণ করা যায়, জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটা সুন্দর সুশীল রাষ্ট্র গঠন করা যায়, সেক্ষেত্রে আমরা জাতিগতভাবে কোনো রাজনৈতিক দল ঐক্যমত হতে পারেনি। এই যে ঐক্যমত হতে না পারাটাই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা এবং আমাদের এই জুলাই বিপ্লবকে ব্যাহত করার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে। দেখেন, কোনো এক ব্যক্তিকে ফ্যাসিবাদের দোসর হিসেবে অ্যারেস্ট করা হলে একদল বিবৃতি দেয়, হ্যাঁ সঠিক হয়েছে, জুলাই বিপ্লবের এক দোসরকে বা ফ্যাসিবাদকে অ্যারেস্ট করা হয়েছে। আর একজন বিবৃতি দেয় যে অ্যারেস্ট করাটা এটা সঠিক হয় নাই, এটা তাকে সঠিক, তাকে হয়রানি করা হচ্ছে, মব সৃষ্টি করা হচ্ছে। এই যে দোটানা চিন্তা চেতনার কারণে এই সুযোগটাকে কাজে লাগিয়ে ফ্যাসিবাদ আবার পুনরায় কারো উপর ভর করে বাংলাদেশে আবির্ভাব হওয়ার চেষ্টা করতেছে। তা আপনারা যারা রাজনীতিবিদ, সচেতন মহল, সুশীল সমাজ, তা এরা একমত হতে হবে। যেমন মুক্তিযুদ্ধের বেলায় কেউ দ্বিমত পোষণ করার কোনো স্কোপ নেই, স্কোপ ছিল না, সবাই ঐক্যমত যে মুক্তিযোদ্ধা আমাদের মুক্তিযোদ্ধা সংগঠিত হয়েছে, মুক্তিযোদ্ধার চেতনাকে সবাই লালন করে রাজনীতি করতেছে। তেমনি এখন বর্তমান নতুন বাংলাদেশে রাজনীতি করতে হলে জুলাই বিপ্লবকে ধারণ করে রাজনীতি করতে হবে। তো এই জুলাই বিপ্লবের যারা বিপক্ষে ছিল তাদের ব্যাপারে সবাইকে জিরো টলারেন্স হতে হবে। কারণ এটার তো ভিডিও ফুটেজ এখন আমরা মুক্তিযুদ্ধ আমরা দেখিনি, কিন্তু সেটার ভিডিও ফুটেজ আমাদের কাছে সংরক্ষিত নেই, যেটা এক এক সরকার এক এক সময় আমাদেরকে এক এক রকমের বুঝিয়েছেন, এক এক রকমের ইতিহাস আমরা পড়েছি। বিএনপির সময় এক এক রকমের ইতিহাস পড়েছি, বিএনপির সময় আমরা যে ইতিহাস পড়েছি তখন মনে হয়েছে মুক্তিযুদ্ধ এই রকমের। আবার আওয়ামী ফ্যাসিবাদের সময় আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েছি, তখন মনে হয়েছে মুক্তিযুদ্ধ এক রকমের। কিন্তু এর কোনো ডকুমেন্টারি আমাদের কাছে সংরক্ষিত ছিল না। যে যার মতো আমাদেরকে বোঝাচ্ছে আমরা সেরকমের বুঝতেছি। কিন্তু জুলাই বিপ্লব এমন একটি বিপ্লব সংগঠিত হয়েছে, এটার ভিডিও ফুটেজ থেকে শুরু করে সব কিছু ডকুমেন্টারি এখন আমাদের হাতে সংরক্ষিত আছে। এটা থাকার পরেও এই যে যারা চক্রান্তকারী, যারা এই